আসসালামু আলাইকুম, welcome with Munshi Hridoy channel আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমি এখন হোটেল থেকে বের হয়ে গেলাম। আমি Kolkata Airport থেকে যাব দিল্লি Airport. আমি এখন Kolkata Airport যাওয়ার জন্য ট্যাক্সি ভাড়া করছি। আমি এখন ট্যাক্সি ভাড়া করব, ট্যাক্সির কাছে যাচ্ছি, দেখি ট্যাক্সি ভাড়া করা যায় কিনা। আমি ট্যাক্সি খুঁজতেছি। আমি মূলত হলুদ ট্যাক্সি দিয়ে যাব, তাই আমি ট্যাক্সির জন্য দাঁড়িয়ে আছি।
দামাদামি করে আমি এখন ট্যাক্সিতে উঠছি। এই যে এটা হচ্ছে আমার ট্যাক্সি।
এই হলো আমার গাড়ি, নিলাম 400 দিয়া। আমি এখন যাব Kolkata Airport. বসলাম। আমি এখন কলকাতা এয়ারপোর্টে দিয়ে যাচ্ছি।
আমার এই ভিডিওতে আপনারা পুরো কলকাতা এয়ারপোর্টটি দেখতে পাবেন, একদম বাইরে থেকে ভিতর পর্যন্ত, রানওয়ে থেকে ধরে বিমান উড্ডয়ন হওয়া পর্যন্ত আপনারা এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ ভিডিওটার মধ্যে দেখতে পাবেন। আমি এখন নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক এয়ারপোর্টের সামনে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা Kolkata Airport বা দমদম এয়ারপোর্টও বলা হয়।
আলহামদুলিল্লাহ, এখন আমি Airport এসে নামলাম আমার ট্যাক্সি ক্যাব থেকে। আমি এখন কলকাতা ইন্টারন্যাশনাল বিমানবন্দরে রয়েছি। আমি কিছুক্ষণের মধ্যে ঢুকবো।
আপনারা দেখতে পাচ্ছেন নিচতলা নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর, কলকাতা বা দমদম এয়ারপোর্টও বলা হয় এটাকে। আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো নিচতলা। আমি প্রথমে উপরতলায় আসছিলাম, পরে নিচতলা আপনাদেরকে একটু ঘুরে দেখানোর জন্য। এখানে কিন্তু আমাদের বাংলাদেশের মতন ওরকম না। আমাদের বাংলাদেশে তো দেখা গেছে আপনার মেইন রোড থেকে যাত্রীদের সাথে যেই আত্মীয় স্বজন থাকে তাদেরকে নামায় দেওয়া হয় বা একজনকে যেতে দেওয়া হয়। এখানে এরকম না, আপনারা সবাই আসতে পারবেন। আর এখানকার মানুষও অত্যন্ত ভালো, দেখা যায় অত মানুষ আসে না, আমাদের মতন 5-6 জন আসে না, এরকম আসে না। যে যাত্রী তার সাথে একজন বা যাত্রী একাই আসে। তো দেখতে পাচ্ছেন খুব নীরব, খালি জায়গা, খালি Airport. আমাদের মতো এত জমজট না। আমাদের তো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর Termnal-1, Termnal-2 তো প্রচুর মানুষ হয়। উপরে তো কিছুক্ষণ পর পর বাসি ফু দিয়ে আনসাররা মানুষদেরকে চাপিয়ে দেওয়া হয়। এখানে সেই রকম করে না। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো এখান দিয়ে হচ্ছে যারা বাইরে যাবে তারা উপরতলা, আমাদের উপরতলা দিয়ে আমরা যাই, নিচতলা দিয়ে আমরা আসলে বের হই। তো দেখতে পাচ্ছেন এখানে অত মানুষ নেই।
আমি এখন Kolkata airport এ রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যাত্রীর সাথে অত মানুষ নেই, যেমন আমাদের বাংলাদেশে এয়ারপোর্টে যাত্রীর সাথে অসংখ্য লোক আসে, অনেক মানুষ ভিড় হয়ে যায়। তো এখানে ওরকম না, জাস্ট একজন যাত্রী আসলো বা যাত্রীর সাথে একজন আসলে আসলো না আসলো। দেখতে পাচ্ছেন কত খোলামেলা ফ্রি। আর আমাদের তো আনসার বাহিনীরা কতক্ষণ পর পর বাসি ফুয়ে ওরা airport খালি করতে হয়, আবার জমে ভরে যায়, আবার খালি করতে হয়।
এখন এয়ারপোর্টে রয়েছি। আন্তর্জাতিক।
আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখন বাজে রাত 8টা বেজে 25 মিনিট। দেখেন এখানে কোনো লোকই নাই। আমাদের বাংলাদেশে কিভাবে মানুষ, আমাদের দেশে কত মানুষ ঘুর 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 করে, আমাদের দেশে যাওয়ার জন্য মানুষ গিজ গিজ করে, কত ইয়া করে, হয়রানি করে। কিন্তু দেখেন ইন্ডিয়াতে এয়ারপোর্টে কোনো লোকই নাই, একদম ফাঁকা ফাঁকা একটা airport. যাত্রী বলতে এই কটা লোক আছে দেখতে পাচ্ছেন। ইন্ডিয়াতে অত একটা ভিড় নাই, কিন্তু আমাদের বাংলাদেশে যাত্রী যাওয়ার সময় কত মানুষ আসে, কত মানুষ ভিড় হয়। কিন্তু দেখেন ইন্ডিয়া এয়ারপোর্টে এত মানুষ নাই, এতটা ভিড় নাই, কোনো ঝামেলা নাই, ঠিক আছে, কোনো ঝামেলা নাই, সবাই ঢুকতেছে আসতেছে। আমি এখন কলকাতা এয়ারপোর্টের বাইরে বসে রয়েছি। আমি একটু তাড়াতাড়ি চলে আসছি, আর ইন্ডিগো বিমানগুলো যাত্রীকে ফালাই দিয়ে চলে যায়, তাই আমি একটু তাড়াতাড়ি আসছি। আর আমি এখন বসে রয়েছি কলকাতা এয়ারপোর্টের বাইরের অংশে। এখন আমি কিছুক্ষণের মধ্যে আমি ঢুকবো। এখন বাজে ইন্ডিয়ান কলকাতার সময় 12টা। আমি এখন ঢুকে যাব এয়ারপোর্টের ভিতরে। আমি এখন এয়ারপোর্টের ভিতরে ঢুকবো। আমি বাইরে ছাড়িয়েছিলাম, এখন এয়ারপোর্টের ভিতরে ঢুকতেছি। দেখতে পাচ্ছেন Kolkata Airport, কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দর। এখন যাচ্ছি, ভিতরে ঢুকবো। এই হচ্ছে এয়ারপোর্টের বাইরের অংশ দেখতে পাচ্ছি। আমি কিছুক্ষণ পর ভিতরে ঢুকে যাব। আমাদের দেশের মতনই আনসারদেরকে যেরকম আমরা পাসপোর্ট টিকিট দেখিয়ে ভিতরে ঢুকি সিরিয়াল মতন, এখানেও সিরিয়াল ধরেছি আমরা, পাসপোর্ট টিকিট দেখিয়ে ভিতরে ঢুকতে হবে। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ সিরিয়াল ধরেছে। আমি এখন কিছুক্ষণের মধ্যে ভিতরে ঢুকবো সিরিয়াল ধরে। আপনি যত তাড়াতাড়ি চলে আসেন এয়ারপোর্টে, কিন্তু বিমান ছাড়ার 4 ঘন্টা আগে আপনাকে ভিতরে ঢুকতে দেবে না। তো আমি 8টা বাজে চলে আসছিলাম, আমি 12টা বাজে, রাত 12টা বাজে এখন ঢুক, কারণ আমার ফ্লাইট হচ্ছে সকাল 4টা দিক দিয়ে। তাই দেখতে পাচ্ছেন যাত্রীরা এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করছে। আমি আপনাদেরকে পুরো এয়ারপোর্টটি ঘুরিয়ে দেখাবো, একদম পুরো এয়ারপোর্টটি। এই ফাঁকে আমি এয়ারপোর্টের অনেক কিছুই আপনাদেরকে দেখাবো এবং বলবো। এখানে প্রত্যেকটা গেটের সামনে রয়েছে স্ক্যানিং মেশিন, যেটা দিয়ে আপনার যা কিছু আছে চেক করার জন্য আপনার রাখিস।
আপনারা দেখতেছেন এই হচ্ছে ডোমেস্টিক।
আমি আপনাদেরকে দেখাচ্ছি কলকাতা এয়ারপোর্টের ভিতরের অংশ, যেটি বোর্ডিং পাস করার আগ মুহূর্তে যাত্রীরা যে জায়গাগুলোতে বসে থাকে এবং যে জায়গাতে অবস্থান করে সেই জায়গাটুকু। বোর্ডিং পাস করার পরে আমাদেরকে ইমিগ্রেশন করতে হবে, ইমিগ্রেশন করে ভিতরে ঢুকতে হবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত বোর্ডিং পাস আমরা না করব ততক্ষণ পর্যন্ত এই জায়গাগুলোতে আমরা থাকব।
আলহামদুলিল্লাহ, আমি এখন কলকাতা আন্তর্জাতিক এয়ারপোর্টের ভিতরে আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি এখন ভিতরে আছি। আপনাদেরকে হয়তো কলকাতা এয়ারপোর্টটি ঘুরে ঘুরে দেখালাম, আপনাদেরকে দেখালাম একদম আমি 1 নম্বর গেট থেকে ধরে 4 নম্বর গেট পর্যন্ত যা আছে ABC পুরো এরিয়াটা আমি ভিতরের এরিয়াটা ঘুরে দেখালাম আপনাদেরকে। এই জায়গা হচ্ছে সবাই করে। আমি এখন আমার মোবাইলটা চার্জ দিতে যাচ্ছি। আমি এখন আমার মোবাইলটি চার্জ দিব, আমার মোবাইল চার্জ কমে গেছে। আর যে জায়গায় চার্জ দেবে সে জায়গায়।
এখানে মোবাইল চার্জ দেওয়ার জন্য সুব্যবস্থা রয়েছে, আপনি চাইলে মোবাইল চার্জ দিয়ে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন বিমানে ওঠার আগে মানে যাওয়ার আগে যে তল্লাশি হচ্ছে, সকলের বেল, জুতা, ব্যাগ সব কিছু খুলে একদম হাতের ব্রেসলেট থাকলে, গলার চেন থাকলে সব কিছু খুলে এখানে যেয়ে তারপরে আপনাকে অতিক্রম করতে হবে। দেখতে পাচ্ছেন চেক আপ করা হচ্ছে মেশিনের মাধ্যমে। দেখতে পারলেন ভিতর থেকে চেক আপ, ওই দিকটা চেক আপ করে এখন আমরা ভিতরে আসছি। এখন আমরা আমাদের যে বেল, ঘড়ি, মোবাইল এগুলো নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলকাতা এয়ারপোর্টে। বিশ্বের সব এয়ারপোর্টে এইভাবেই করা হয়, এটার জন্য কোনো সমস্যা নাই, সব জায়গায় ইমিগ্রেশন করে এইভাবে তল্লাশি। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিগো বিমানের একজন কর্মচারী, সে আমার সাথে প্রচুর বিহেভ খারাপ করেছে।
আলহামদুলিল্লাহ, অবশেষে বোর্ডিং পাস পেয়ে গেলাম। বোর্ডিং পাস নিয়ে এখন আমি
অনেক তথ্য, আমার ব্যাংক ব্যালেন্স দেখানোর পরে, আমার হোটেল বুকিং করা দেখানোর পরে অবশেষে আমাকে বোর্ডিং পাস দিয়েছে। আমি এখন বোর্ডিং পাস নিয়ে আমি বিমানে ওঠার জন্য যেই ইমিগ্রেশন শেষ করে আমি ভিতরে ঢুকেছি।
কলকাতা এয়ারপোর্টের ভিতরের অংশ আমরা ইমিগ্রেশন করে এখানে খুব সুন্দর একটি জুতার দোকান এবং এদিকে কসমেটিক আপনারা দেখতে পাচ্ছেন।
আমি চলে আসছি, আমি ভিতরে চলে আসছি। এই হচ্ছে Kolkata Airport. চলে আসছি আমরা। আমি যাবো হলো গেট নম্বর। আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা এয়ারপোর্টের রানওয়ে, এটা হচ্ছে Kolkata Airport রানওয়ে। এখানে একটি ইন্ডিগো বিমান দাঁড়ানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। রাতে প্রচুর বৃষ্টি হয়েছিল, রাতে মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছিল, তাই বিমানগুলো দেখতে রানওয়েটা দেখতে পাচ্ছেন। এখন সকাল 4টা 20 মিনিট বাজ হয়েছে। আমাকে অনেক ভোগান্তি হয়েছে, আলহামদুলিল্লাহ। অবশেষে আল্লাহ আমাকে পাঠিয়েছে, আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিগো বিমানটা, এই বিমানটি আসছে। এই বিমানটি দিয়ে আমি দিল্লি যাব, কারণ আমার দিল্লি হলো ট্রানজিট রয়েছে, দিল্লি দিয়ে আমি দুবাই যাব। তো এই বিমানটি দিয়ে যাব। এখন বিমানটি থেকে লোক নামবে, দেখতে পাচ্ছেন এখন বিমানটিতে লোক নামতেছে। লোকগুলো নামার পরে আমরা এই বিমান দিয়ে দিল্লি যাব। তো আমরা হচ্ছে দেখতে পাচ্ছেন মানুষ সবাই সিরিয়াল দাঁড়িয়েছে আমরা বিমানে ওঠার জন্য।
চালু হয়ে আমরা দিল্লির উদ্দেশ্যে চলে যাব। এখন আমরা দিল্লির উদ্দেশ্যে চলে যাব। আমি আমার এখন দিল্লির যে ফ্ল্যাট, সে ফ্ল্যাটের দিকে যাচ্ছি দিল্লির জন্য। আলহামদুলিল্লাহ এখন আমরা লাইনে দাঁড়াইছি, আমরা বিমানের উঠবো। দেখতে পাচ্ছেন বিমানে সবাই যাচ্ছে, যাত্রীরা সবাই সিরিয়াল ধরে। আমি এখন জুন 2 আছি, আমার টিকিট হলো জুন 2, দেখতে পাচ্ছেন। আমরা এখন এই 25 নম্বর গেট দিয়ে ঢুকবো। 25 নম্বর গেট, সবাই সিরিয়ালে দাঁড়ানো আছে, সকলে সিরিয়াল দাঁড়ানো। এদিকে জুন 2, জুন 1, জুন 3 রয়েছে।
দেখতে পাচ্ছেন সবাই সিরিয়াল ধরে দাঁড়িয়ে রয়েছে দিল্লি যাওয়ার জন্য। আমাদের এখন দিল্লি যাওয়ার জন্য আমরা বিমানের ভিতরে যাচ্ছি।
আমি এখন বিমানে ওঠার জন্য বিমানের ভিতর দিকে যাচ্ছি। যেটা কিনা রাস্তা রয়েছে বিমানে, সে রাস্তার দিকে আমি যাচ্ছি, দেখতে পাচ্ছেন।
এখন বিমানের ভিতরে ওঠার জন্য আমি সামনের দিকে আগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা বিমানে ওঠার জন্য রাস্তা রয়েছে, যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি বিমানের দিকে। ইন্ডিগো বিমান, এই বিমান হচ্ছে আমাদের এশিয়ার জন্য সবথেকে কম ভাড়ার মধ্যে এই বিমানটি দিয়ে যায় সবাই, ইন্ডিয়ার কোম্পানি। তো আমি এটা অনেক কথা শুনেছি, এটা অনেক দুর্নীতি করে, তাই আমিও নিজে এই বিমানের টিকিট কেটে যাচ্ছি, কারণ আমার বন্ধুরা গত বছর এই বিমানে অনেক হয়রানি হয়েছে, তাই আমি আসলে নিজেই জানার জন্য এই বিমানের টিকিট কেটেছি। তো দেখি আমিও ইতিমধ্যে হয়রানির মধ্যে পড়ে গিয়েছি। আপনারা হয়তো দেখতে, আমি হয়তো আগেই বলেছি আপনাদেরকে।
Morning. Good morning, sir. Welcome. Good morning.
সবচেয়ে খারাপ ব্যবহার করে এই ইন্ডিগোর যেই লোকেরা আছে, তারা রয়েছে, তারা ভালো ব্যবহার করে না তেমন একটা। যেমন অন্য অন্য দেশের যে বিমানবালা রয়েছে, বিমানের ক্রু রয়েছে, তারা সে খুব সুন্দরভাবে ব্যবহার করে, তারা এরকম ব্যবহার করে না। এরা মানুষের কীরকম না দূর দূর একটা ব্যবহার করে। আপনি ভিতরে কখনো পানি চাইলে সহজে আপনি এক গ্লাস পানি সহজে দিবে না, 2-3 বার চাওয়ার পরে আপনি হয়তো এক গ্লাস পানি পাইতে পারেন। ইন্ডিগো বিমানে আসলে কোনো খাবার নেই, খাবার দেয় না, খাবার কিনে খেতে হয়। তো আমরাও যারা জেনে বুঝে এই টিকিটগুলো কাটেন, তারা জেনে বুঝেই কাটবেন। আলহামদুলিল্লাহ, অবশেষে আমি Kolkata Airport থেকে বিমান উঠলাম ইন্ডিগোতে। আমার ফ্লাইট নাম্বার হচ্ছে 6E6004। আমার ফ্লাইট করবে হলো, বিমান ছাড়বে হলো 8টা 15 মিনিটে। আমি এখন বিমানে উঠে বসলাম, আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিগো বিমান। সবাই বিমানে উঠে বসলাম, দেখতে পাচ্ছেন বিমানটি ইন্ডিগো বিমানের ভিতর অংশ দেখাচ্ছে। এবার ভিতর থেকে আমি বাইরের রানওয়েটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সিটের হ্যান্ডেল নামাইলাম। এখন যদি আমি সিট ব্যাগে দিতে চাই, তাহলে মানে সিট যদি আপনি ভাঙতে চান তাহলে এই জায়গায় চাপ দিবেন, চাপ দিলে পিছনে যাবে, পিছনে ঠেলা দিবেন। আর যদি সোজা করতে চান এটাতে চাপ দিবেন। ইন্ডিগোর চেয়ারগুলো অত একটি ভালো না, অন্য অন্য বিমানের চেয়ারগুলো বসলে যত আরাম পাবেন বা অত অনেক দামি চেয়ার, ইন্ডিগো চেয়ারগুলো হচ্ছে আপনাদের এই যে এসি বাসের চেয়ারের মতন। বিমানটি আকাশে ওড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখতে পাচ্ছেন একটি বিমান এখন ল্যান্ড করবে, নামতেছে, আমাদের বিমান তার জন্য থেমে আছে। ভূমি থেকে আকাশে ওড়ার জন্য আমাদের বিমান পুরোপুরি প্রস্তুত। রানওয়ে থেকে দ্রুত গতিতে বিমানটি ছুটে চলছে আকাশে ওড়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আওয়াজ হচ্ছে, প্রচুর স্পিডে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, ভূমির থেকে বিমানটি আকাশের দিকে উঠছে।
আমরা এখন ওখান থেকে আকাশের উপরে উড়ে গেলাম।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিমানটি মোটামুটি উপরে উঠে গিয়েছে। কলকাতা শহরটি আপনাদেরকে দেখাচ্ছি। গতকাল থেকে আজকে সকাল পর্যন্ত প্রচুর বৃষ্টি হয়েছে, তার জন্য একটু ঘোলা দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে আকাশের থেকে বিমানের থেকে আপনাদেরকে কলকাতাটি দেখাচ্ছি, কলকাতা শহরটি আপনারা দেখতে পাচ্ছেন। কলকাতা শহর বিমানের উপর থেকে কলকাতা শহর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। হয়তো কখনো আসলে দেখবেন কলকাতা শহরটি কিন্তু ঘোলা দেখা যাচ্ছে, প্রচুর ঘোলা। এই জন্য যে আপনার গতকাল রাতের থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, আকাশটা মেঘলা, সেজন্য অতটা স্পষ্ট দেখা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা শহর। আমি এখান থেকে কলকাতা থেকে দিল্লি যাচ্ছি, দিল্লি হয়ে আমি দুবাই যাব। কিন্তু ইতিমধ্যে আমি অনেক ভোগান্তির মধ্যে পড়ে গিয়েছি, আমাকে অনেক ভোগান্তির মধ্যে ফেলে দিয়েছিল। ইতিমধ্যে আমাকে অনেক ভোগান্তির মধ্যে ইন্ডিগোর যেই কর্মচারীরা আছে তারা অনেক ভোগাইছে আমাকে। অবশেষে আমাকে আর আটকাইতে পারে নাই কলকাতা পর্যন্ত, বাকিটা দিল্লিতে গেলে দেখা যাবে কি অবস্থা। কিন্তু আমাকে কোনোভাবেই আটকাইতে পারে নাই। আমার ভিসা অরিজিনাল সব কিছু, আমার ব্যাংক স্টেটমেন্ট, আমার ডলার ইনভেস্টমেন্ট, আমার হোটেল বুকিং করা এবং আমার জব, সব মিলিয়ে ঝিলিয়ে আমি সব দিক দিয়েই আমি এখান থেকে উত্তীর্ণ হয়ে গেছি। এখন আমাদের বিমানটা অনেক আকাশে অনেক উপরে উঠে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ইন্ডিগো বিমান দিয়ে যাচ্ছি, এশিয়ার জন্য সবথেকে কম দামি ফ্লাইট, কম দামি বিমান। বিমানে প্রচুর সিট খালি রয়েছে, দেখতে পাচ্ছেন সবাই ঘুমাচ্ছে, কারণ অনেক রাতে আসছে তো সবাই, তাই সবাই ঘুমাচ্ছে। আমিও ঘুমাবো, 2-2.5 ঘন্টা যত সময় পাবো আমি ঘুমাবো। দেখতে পাচ্ছেন আকাশ দেখাচ্ছি আপনাদেরকে। আমি বিমানের ভিতর দিক দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বিমানে সবাই ঘুমানোর চেষ্টা করছে, ঘুমাচ্ছে, কারণ অনেক রাতে সবাই আসছে, তো ফ্লাইট হতে দেরি হয়েছে, ফ্লাইট বৃষ্টির জন্য অনেক দেরি হয়েছে, সবাই ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি বিমানবালার সাথে কথা বললাম, আমি একটু দেখছেন, এখন আমি আমার সিটে এসে বসলাম। আমার সিটে আমি একাই, পাশের সিটেও এক আপু একা বসে রয়েছে। এক আপু হয়তো টয়লেটে যাচ্ছে, এক আপু দেখতে পাচ্ছেন টয়লেটের দিকে যাচ্ছে, সে টয়লেটে যাবে। আর ইন্ডিগো বিমানে কোনো খাবার দেওয়া হয় না। এখন ইন্ডিগোর থেকে আপনারা ভালো আশা করতে পারেন না, যত পারা যায় ইন্ডিগো বিমান এড়িয়ে চলা। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে পুরো কলকাতা এয়ারপোর্টের বাইরের অংশ থেকে রানওয়ে সহ বিমান উড়া পর্যন্ত দেখালাম। আমি মুন্সি হৃদয় আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।